যে আমরা খাবার তো খাচ্ছি, ঠিক? তো কে কে আছো যে খাবার খাওয়ার পরে একদম সঙ্গে সঙ্গে স্নান করে তো চলে যাও? কেউ আছে? তিন, চারজন, পাঁচজন, ছজন, অনেকে আছে, সাতজন, আটজন, নজন। তুমি স্নান করো, তারপরে খাও। গুড। তারপরে স্নান করে খাও। মানে খাবার খেয়ে কে স্নান করো? খাবার খেয়ে ছেলেদের মধ্যে খাবার খেয়ে কে কে স্নান করো? খেয়ে স্নান করে আবার খাও। তো বিষয়টা শুনো, তো খাবার খাওয়ার পর, না না, তোমার কথা ঠিক আছে বাবু, বলছি, বুঝাচ্ছি, তুমি ভুল বলনি, ঠিক বলেছো, দাঁড়াও, বলছি। তো খাবার খাওয়ার পর কি হচ্ছে, কতক্ষণ পর্যন্ত আমরা স্নান করব না, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, ভালো করে বোঝার আছে। যে স্যার স্নান তো আমাদের করতে হবে, কিন্তু কতক্ষণ পর করব বা খাবার খেয়ে কতক্ষণ পর করব, বোঝা গেছে? ঠিক। তো বলছে যে সঙ্গে সঙ্গে আমরা খাবার খেয়ে স্নান করতে নেই, তার কারণ আমরা যখন খাবার খাবো না বাবু, এই খাবারকে আমাদের শরীরের একটা তাপমাত্রাতে নিয়ে আসবে কে? রক্ত। আমাদের পেটে যখন আমরা খাবার খাই বাবু, রক্ত কিন্তু পেটে আসে। দেখবা খাবার খেলে না বাবু হালকা হালকা ঝিম ধরে না, ঘুম লাগছে, ঘুম লাগছে, লাগছে না? দেখবা খাবার খেলে ঘুম ঘুম লাগে না? লাগে না? লাগে না? লাগে, সবার লাগে, আমারও লাগে, তোমাদের যখন লাগে আমারও লাগে বাবু। তো ঘুম আমারও লাগে। তার কারণ হচ্ছে রক্ত কিন্তু আমাদের পেটের মধ্যে আসে, একটা শরীর, আমাদের শরীরের তাপমাত্রাকে ওই খাবারকে মানে নিজের তাপমাত্রায় নিয়ে আসে। তারপরে আমাদের পেট কি করে? হজম করতে শুরু করে। এই না যে খাবার খেলাম আর আমাদের পেট হজম করতে শুরু করে দিল, এটা না কিন্তু বাবু, বোঝা যাচ্ছে? এটা কিন্তু না। সেই কারণের জন্য কি বলছে, ওর তো একটা টাইম আছে, সেই জন্য বলছে যে খাবার খেয়ে মিনিমাম অন্তত, খুব খিদা পেয়েছে, মা স্নান করবো না, খাবার খাবো, ঠিক আছে বাবু তুমি খাবারটা খেয়ে নাও, কিন্তু 2 ঘন্টা পর্যন্ত স্নান করতে পারবে না। খাবার খেয়ে কতক্ষণ স্নান করতে পারবে না? 2 ঘন্টা। মাথায় থাকবে? ঠিক মাথায় থাকবে? তো আমরা খিদা পেয়েছে খেয়ে নিব, কিন্তু সঙ্গে সঙ্গে স্নান করবো না। তা পেট কি করবে, ওই রক্ত কি করবে, ওটাকে খাবারটাকে নিজের তাপমাত্রায় নিয়ে আসবে, ও তো একটা কাজ করবে। তারপর তুমি আবার নাভিতে জল ঢালবা, কি হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে।
কি হয়ে যাবে? পায়ে জল, মাথাতে জল, তখন কিন্তু ও ঠিকঠাক ভাবে কাজ করতে পারবে না। বুঝা গেল? অনেকের কি হয়, এটা ভুল করে, কিন্তু ছোট ছোট জিনিস, যেমন ধরো তোমার গালে ব্রণ হচ্ছে, তোমার গালে ব্রণ হচ্ছে, বড় পিম্পল বেরায় না? কারো না কারো তো বেরায়, বেরায় কি বেরায় না? বেরায়। তো কেন বেরায়? কেন বেরায় বলো বলো। আমি তো, শুনো না, আমি তো পাকা ধানে মই দিইনি, কিন্তু তবু আমার গাল থেকে গালে ফোড়া বেরিয়ে গেছে, ব্রণ বেরিয়ে গেছে। কেন বেরিয়েছে? তার কারণ আমার পেটটা না বাবু কি ছিল, অসুস্থ, খারাপ ছিল, ওই জন্য কি হয়েছে, ব্রণ বেরিয়েছে। তো কেন ব্রণ বেরাতে যাবে? কেন এটা বেরাবে? কেন তার মানে ফোড়া হবে নিচে পিছনে, কেন হবে, তাই না? তো এটা পেট খারাপ থাকার জন্য কি হয়, তার ফোড়া বেগেরা বেরায়। খাবার যখন হজম হয়ে যায় তখন রক্তে পরিণত হয়। ভালো করে বুঝো, খাবার যখন হজম হয়ে যায় বাবু তখন রক্তে পরিণত হয়, আর খাবার যখন হজম হয় না তখন বিষে পরিণত হয়ে যায়। তখন কোথায় মিশে যায়? রক্তে, রক্তের মধ্যে মিশে যায়। তখন কিন্তু মানে ব্রণ, ফোড়া, এই চর্মরোগ এসব কিন্তু বেরোয়। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তাহলে স্নান করে আমরা খাবার খাবো। কি করব? স্নান করে আমরা বাবু খাবার খাবো। এই যে তোমরা স্কুল আসছো না বাবু, তো স্নান করছো, স্নান করে খাবার খাচ্ছ, এটাই তোমাদেরকে কিন্তু কি করতে হবে, সারা জীবন চলতে হবে। বোঝা যাচ্ছে বাবু? ঠিক? তাহলে মাথায় থাকবে, যদি আমরা খাবার খেয়ে নিই, খুব খিদে পায়, কতক্ষণ পর স্নান করব? 2 ঘন্টা। বোঝা গেল? ঠিক। কেউ বুঝতে পারেনি এমন কেউ আছো? বলো বলো বলো, কেউ আছো?